Hey guys, assalamu alaikum, welcome to my channel Rimu's vlog and cooking.
ওই সেই দোকানটা
তো গাইস, কেমন আছো তোমরা সবাই?
ওইখানে ডিজাইন করে,
আশা করি সবাই খুব ভালো আছো। দেখো গাইস, আমি তোমাদের বলেছিলাম যে আমি এটা সেকেন্ড পার্ট দিব।
এইখানে ডিজাইন করে মানে দেখো
এটা হচ্ছে শৌলা ঘুরতে যাওয়ার পর আমি শখের মৃৎশিল্প একটা দোকানে গিয়েছিলাম, ওটার সেকেন্ড পার্ট। ইয়েস গাইস, এটাই সেকেন্ড পার্ট। সো আমি দোকানের থেকে দোকানদারকে বললাম যে আঙ্কেল, এটা আপনাদের কোথায় বানানো হয়, কারখানাটা কোথায়?
হয়ে গেল
বললো এখান থেকে 5 মিনিটের রাস্তা হেঁটে গেলেই হবে।
ডিজাইন ডিজাইন।
সো আমি কারখানার সামনে দেখলাম অনেক হাঁড়ি পাতিল শুকাচ্ছে আর কি, শুকানোর জন্য রোদে রেখেছে।
দেখো ওই বন্ধ করে দেখবা দেখবা না
এগুলো হচ্ছে আমি যেহেতু বিকেলবেলা গিয়েছিলাম, এখনই হচ্ছে উঠিয়ে ফেলবে। আমি ভিতরে গিয়েই দেখি একটা আঙ্কেল এখানে একটা কাঠের চাকার উপরে ঘোরচ্ছিল।
ওই ভালো লাগে না, বন্ধ
একটা মাটি দেখলাম, হঠাৎ করেই একটা ফুলের টব হয়ে গেল।
গাই এটা বন্ধ করে না কেন?
এই যে দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে মেশিন সরঞ্জাম যেগুলো, এটা কিন্তু কুমোর সম্প্রদায়রা যুগ যুগ ধরে করে আসছে, এটা ওনাদের বংশ পরম্পরাই আছে। আমার ভাই তো অবাক পুরা যে কিভাবে হয়ে গেল, আমিও পুরো অবাক গাইস। দেখো এসব কিন্তু সব ওনাদের বানানো, আর এটার জন্য কিন্তু দেশি মাটি না, পরিষ্কার এঁটেল মাটি লাগে। এটা হয়তো ওনার ওয়াইফ হবে, উনি হচ্ছে কতটুকু মাটি রাখবে ওটাকে সিলেক্ট করে রাখছিল, এইটুকু এটার জন্য, ওইটুকু ওটার জন্য। যেহেতু আমি বিকেলবেলা গিয়েছিলাম, সো আমি ভিডিওটা অত ভালো করে করতে পারিনি, কারণ এখন হচ্ছে ওনারা এই টব বানানোর পরেই শেষ করবে, আবার রাতের দিকে শুরু করবে লাইট জ্বালিয়ে। আর গাইস দেখো, এখানে হচ্ছে মাটির ভান্ডার, এখানে হচ্ছে সিলেক্ট করা হচ্ছে, এই দিকে হচ্ছে বানিয়ে বানিয়ে রাখা হয়ে গেছে যেগুলো বানিয়েছে। শুধু কিন্তু এগুলো বানায় না, মাটির টব বানায় এমন কিন্তু না, অনেক কিছু বানায়। যেহেতু এখন বিকেলবেলা বললামই তো ভিডিওটা অত ভালো হয়নি।
এটা মানে ভাগ করে ফেলাই কি করে?
আর ওনাদের একটা নির্দিষ্ট সময় থাকে, এক এক সময় এক এক জিনিস বানায়। সো আমি যখন গিয়েছিলাম তখন হচ্ছে মাটির টব বানাচ্ছিল।
দোতলা বিল্ডিং কোনটা সেটা এটা পাচ্ছি।
এই দেখো গাইস, আমি তো বিশ্বাসই করতে পারিনি যে এরকম মাটিটাকে চাকার
গাইস দেখতেই পাচ্ছ এটা কত সুন্দর।
তোমার ফেস সহ তুলতে হবে, তাহলে ব্লগারের সুন্দর লাগবে।
উপরে দেয়, তারপর আস্তে আস্তে করে
হ্যাঁ,
তোমার ফেস সহ তুলবা, তাহলে তুমি যদি ইচ্ছে দাও ইউটিউবে, তাহলে তখন
হাতটাকে উপরে নেয়, নিচে নেয়, এরপরই দেখি হয়ে যায়। মানে আমি ভাবতে পারি না কেমন করে এটা হয়ে যায়।
ফেস অত দেখায় কেন?
আমি যদি করতে যাই গাইস, আমি জানি না আমারটা কেমন হবে, পুরো মাটিটাই ভেস্তে যাবে।
ফেস না দেখাইয়া অনেক করা যায়। এই তো ফেস তো অনেক
আর এটা হচ্ছে যারা করে তাদের হচ্ছে হাতের নৈপুণ্য জ্ঞান থাকে, কারিগরি জ্ঞান থাকে, এই কারণেই হচ্ছে তারা
না, ওনার ভিতর
হ্যাঁ ওনার তাই।
পারে। আমরা যদি সাধারণ মানুষ এটা করতে যাই, আমরা কখনোই পারবো না। দেখো গাইস, আমি ভাবছিলাম একই জিনিস দেখতে দেখতে বোর হয়ে যাব, কিন্তু না গাইস, আমি যত দেখছিলাম অতই অবাক হচ্ছিলাম, এ কি, কীভাবে বানাচ্ছে এটা। আমি বারবার খুব মনোযোগ দিয়ে দেখছিলাম যে কিভাবে, আমি একবার করে দেখবো। আমি ভাবি না, এটা করতে গেলে পুরো মাটিটা ভেস্তে যাবে আমি যদি করতে যাই।
হ্যাঁ কাজ যাও বলতো।
দেখো গাইস কিভাবে মাটিটাকে হাত দিয়ে কষলাতে আছে, আমি তো দেখেই কেমন লাগছে গাইস।
আমাদের জন্য এক্সট্রা একটা করতে আছে।
তোমরা কারা কারা মাটির জিনিস এরকমের স্বচক্ষে দেখেছো বানানো? আমি কিন্তু এই ফার্স্ট গাইস, আমি জাস্ট এই ফার্স্ট দেখলাম। দেখো এটাও বানাচ্ছিল হয়তো একটা মাটির টব।
এটা কি
আমি আঙ্কেলকে বললাম যে আঙ্কেল একটা নতুন কিছু বানাই দেখান।
আঙ্কেল, এটা কি বানাইতে আছেন?
আমি তো দেখতে দেখতে বোর হয়ে গেছি, এ কারণে আসলে আঙ্কেল আমার জন্য একটা ফুলের টব বানিয়েছিল। এটা হচ্ছে ভিডিও লাস্টের দিকে আছে, কিন্তু কেউ ভিডিওটা টেনে দেখবে না, ফুল ভিডিওটা দেখবে। ফুল ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে কিভাবে বানায়। দেখো গাইস, ফার্স্টে একটা বাতির মতো হলো, এরপর আস্তে আস্তে জিনিসটাকে উপরের দিকে উঠালো পাইপের মতো।
ওয়াও,
এরপর ডিজাইনের জন্য কি একটা নিল, আঙুল দিয়ে আবার ভিতরে দিল, আস্তে আস্তে ছোট করছে কতক্ষণ, বড় করছে কতক্ষণ, এত স্মুথলি করতে পারে আমি তো ভাবিও নাই।
ওয়াও, একটু মানে গোলই হয়ে যায় না, যে এরকম একটু বাঁকা সাকা।
দেখো গাইস, এটা হচ্ছে মাটির টব। ইয়াস গাইস, দেখো এটা কিভাবে তাঁবুর মতো করলো, আবার মোটা আবার চিকন। এভাবে করতে করতে একসময় তোমরা দেখবে হঠাৎ করে মাটির টব হয়ে গেল
হ্যাঁ, মাথা হয়ে যায়।
তারা তো একদিন শিখছে।
এত সহজে। দেখো গাইস, আমি ফার্স্টে বুঝছিলাম না এটা কি কি, এরপর বুঝলাম এটা মাটির টব।
আমরা বলো যে আমাদের ইচ্ছা করলে বানাই নিলাম, নাকি আমাদের ইচ্ছা ইচ্ছাই তো বানাই ফেলাইতাম, তো ওনাদের ইচ্ছা হলে বানাই ফেলাইতাম, ওনাদের এগুলো শিখতোই।
দেখো গাইস, আস্তে আস্তে দেখতে পাচ্ছ এটা কিন্তু মাটির টব না, এটা একটা ফুলদানি গাইস।
ওয়াও, এরকম আমি দেখি এর দোকানে, তারপর ডিজাইন করে এরপর এই।
ইয়েস, এটা একটা ফুলদানি ছিল। সাবস্ক্রাইব।